নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। দেবী লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। তো দেখো, সকালে যে উঠে বাসি কাজ তো সব কাজ করা হয়েই গেছে। আর এদিকে একটু আমি সকালে ওষুধ খাওয়ার ছিল সেটাই খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি। আর এই যে মেয়ের জন্য জলটা তুলে রাখলাম ফ্লাক্সে, ও যেহেতু স্যারেলাক খায় তো কখন কি দরকার পড়ে জল, ওই জন্য না আমি জলটা করেই রাখি। আর এইদিকে চা বসিয়ে এই যে চা করে নিয়েছি। তো বাবুর জন্য চা নামিয়ে রেখে আমাদের জন্য এবার চাটা করে নিয়ে নামিয়ে নিলে হয়ে যায়। আর এদিকে দুধ গোলানো হয়ে গেছে। তো এবার চাটা নামিয়ে নিয়ে আমি চাটা খেয়ে নিয়ে তারপরে বাদবাকি যা কাজ বাজ আছে তো সেইগুলো আর কি সব কমপ্লিট করব। তো তোমাদের সঙ্গে সব কিছুই আস্তে আস্তে শেয়ার করব। আর এদিকে দেখো আমি এসে বিস্কুটের কৌটো মানে ফাঁকা হয়ে গেছে, তো দোকানে গেলাম, চা দিয়ে আসলাম ওকে, আর আমার জন্য একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসলাম। তো আমি আবার মেরি বিস্কুটটা অতটা ভালো খাই না, তো সেই জন্য তো যখন না থাকে তখন খেতে হয়, আর যখন ভালো না লাগে তখন ওই নিচে মানে দোকানে গিয়ে আর কি ঝপ করে যে নিয়ে চলে আসে একটু বিস্কুট। তো দোকান থাকলে এটাই যা সুবিধা হয়, যখন যেটা মানে ভালো লাগে যে আমি এটা খাবো, মানে মনে চাবে যখন যেটা সেটাই তখন খাওয়া যায়। তো এইদিকে আমি চা তো খেয়ে নিয়েছি। আর এদিকে জানো তো আজকেও জামা প্যান্ট ধুবো কটা, তো সেগুলো ধুয়ে টুয়ে দিয়ে এসে আমি ফ্রিজ থেকে এই যে মাছ বের করে নিয়েছি। তো বললাম না কালকে যে তোমাদের মাছ আর কি কালকে নিয়ে এসেছে বাবু, তো সেই সব মাছগুলো তো ধুয়ে বেছে তুলে রেখেছিলাম এই যে, আর কপিস বের করে নিয়েছি আজকে রান্নার জন্য। আর একটু চিংড়ি মাছ নেব, ওই ঝিঙে না চিচিঙ্গে বলে ওটা, তো ওইটাই আর কি অল্প দুটো চিংড়ি মাছ দিয়ে ওইটাই করব। আর হচ্ছে এদিকে একটু মাছের তেল আছে, তো মাছের তেলটা আর কি ভাজা করবো পেঁয়াজ টিয়াজ দিয়ে। এই যে এটা মানে সবজিটা আর কি কেটে নিলাম, ছাড়িয়ে নিচ্ছি আর কি, তারপর ধুয়ে নিয়ে তারপরে কাটবো, কারণ ওই একবারে কেটে নিয়ে ধুলে না এই জল ঢুকে যাবে ভিতরে, আর জলে জল হয়ে যাবে একেবারে তরকারিটা। তো সেই জন্য ভাবলাম আগে এভাবে আমি ধুয়ে কেটে নিয়ে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়ে ধুয়ে নিই, তারপরে আর কি আমি ওগুলো ছোটো ছোটো পিস করব। আর একটা রেখে দিয়েছি, এটাই বেশি হয়ে যাবে, কারণ এই তরকারিটা বেশি কমে না, এটা যেরকম তরকারি সেরকমই থাকে আর কি। আর আরেকটা যেটা সবজি আছে না, ওটা অনেকটা কাটলেও জানো তো যখন রান্না হবে তো তখন অল্প একটুখানি হয়ে যায়। তো এদিকে সবজি টবজি কাটা হচ্ছে, আর এদিকে আমি ভাবলাম মাছ ভাজাটাও বসিয়ে দিই, তাহলে আমার মাছ ভাজাটা হয়ে গেলে আমি মাছের তেলটাও আর কি বসিয়ে দিতে পারবো। তো এই যে মাছ তিন পিস মাছ নিয়েছি, আর মাছের মাথা ছিল অনেকগুলো, তো ওই সেগুলোই আর কি মেন হচ্ছে। ভাবছিলাম আজকে যে মাছের মাথাগুলো একটু কষা করব, তো তারপরে ভাবলাম যে না বাবু তাহলে মাছ না খেলে বা কেমন লাগে, কালকে মাছ এনেছে, আজকে যদি মাছ না খায় তো ভালো লাগবে না। তো সেই জন্য না ওইদিকে আমি মাছের মাথাগুলোর সাথে 3 পিস মাছ দিয়েছিলাম, যাতে দুপুরবেলাটা আমাদের হয়ে যায়। আর রাত্রিবেলায় তো বাবু রুটি খাবে, তখন আর মাছ লাগবে না। আর এদিকে পেঁয়াজ টিয়াজ ভাজা করে নিয়ে একটু সামান্য পেঁয়াজটা ভাজা করেছি, বেশি নয়, নাহলে আবার মানে মাছের তেলের সাথে ভাজতে গেলে তো আবার পুড়ে যাবে। তো তাই জন্য হালকা ভেজে নিয়ে আমি এই যে মাছের তেল দিয়ে দিয়ে তারপরে এই যে ভেজে নিচ্ছি। একটু ভেজে নেওয়ার পরে ওটা হচ্ছে মাছের তেলটা ভাজা, আমি ততক্ষণে ঘরে এসে ভাবলাম যে আমি ঘরটা গুছিয়ে নিই। তো ঘরটা সকালে মানে ও তাড়াতাড়ি উঠে গেছে, তো সেই জন্য ভাবলাম যে ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে মেয়েকে খাইয়ে নিয়ে আর এক তরকারি দু তরকারি রান্না যা আছে তো সেটা একটু পরেই করব, এখন করব না, আগে মেয়েকে খাইয়ে নিই, তারপরে ওর খিদেও পেয়ে গেছে। আর ছাদে গেছিলো, ছাদে গিয়ে একটু গা হাত পায়ে জল ঢেলে আসলো, মাথা ফাতা দিয়ে সব ভিজিয়ে আসলো ঘরে। তো এই দেখো মেয়েকে একটু খাইয়ে দিচ্ছিলাম, ওর জন্য ওটস বানিয়েছি, তো ওইটাই খাইয়ে দিচ্ছিলাম। তো ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি আমার বাদবাকি যা রান্না আছে সেটা করব। তো তার মধ্যে একটু ফাঁকে আমি সকালে যে এটা মানে যা খাই আর কি সেটা আর কি খেয়ে নেব। তো এই যে মেয়েকে খাইয়ে নিই, তারপরে আমি আগে মেয়েকে তো শান্ত করে নিই, তারপরে আমি শান্ত হব, আগে মেয়ে তারপরে সব। তো সেই মেয়েকে আগে খাইয়ে টাইয়ে দিয়েছি, এবার ও একা একা খেলা করুক, আর আমি দেখো এদিকে রান্নাটাও বসিয়ে দিলাম এসে। তো ওই যে সবজিটা একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এর ভিতরেই। এবার দিয়ে একটু এই যে নাড়ি চাড়িয়ে নিয়ে হলুদ আর লবণ দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি রান্না বসিয়ে দেবো জল টল দিয়ে। তো কিছুক্ষণ এটা রান্না করে নেওয়ার পর লাস্টের দিকে চিংড়ি মাছটা দেবো। আর ততক্ষণে আমি একটুখানি ঘরে যাব। আবার কি বলতো প্রচুর গরম পড়েছে তো, মানে পাখা ছাড়া না থাকা যাচ্ছে না, রান্নাঘরে যে কতটা কষ্ট হচ্ছে কি বলবো। আর এদিকে দেখো বাবু এসেছে, উনি ছাতু খাবে, তো ছাতু খাবে বলে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মানে মিক্সার গ্রাইন্ডারে আর কি <laughs> সেই লঙ্কা টঙ্কা দিয়ে জল দিয়ে একেবারে পেস্ট করে, মানে জল দিয়ে বেশি করে যাতে ছাতুটা মানে জলের যেভাবে গুলবে, যতটা জল দিয়ে ততটা জল দিয়ে আর কি ছাতুটাকে গুলবে। তো সেইভাবে মিক্সার গ্রাইন্ডারকে পেস্ট করে দিয়ে তাই মানে ওইভাবে খাবে আর কি। তো সেভাবে আমি করে দিয়েছি, ওনারটা ওনা গুলিয়ে নিয়ে খাচ্ছে। আর আমি এদিকে দেখো একটু এক গ্লাস ছাতু গুলিয়ে নিয়ে আসলাম, আমিও এদিকে বসে বসে এখন ছাতুটা খেয়ে নেব। তো এদিকে ছাতুটা খেয়ে নেব, নিয়ে তারপরে আর বাদ বাকি যে কাজ আছে সেগুলো করব। এদিকে দেখো আমার মাছের ঝোল প্রায় হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো ওই মাছটা পেঁয়াজ রসুন দিয়েই করেছিলাম। আর এদিকে আমার যা বাসন হয়েছিল তো সেগুলোই আর কি ধুয়ে নিচ্ছি, অনেক বাসনই হয়েছে। তো সকাল দিয়ে আর কি যা যা খাওয়া দাওয়া হয়েছে সেই সব সব বাসনই তো ওই একেবারে ধুলাম, তো ওই জন্য অনেকগুলো বাসনই আর কি হয়ে গেছে। আর এই সকাল সকাল রান্না করে নিলে না মানে সারাদিনটা যে এতটা ভালো লাগে কি বলবো, একটু রেস্টও পাই সকাল সকাল রান্না করে নিলে। এই যা মানে কষ্ট হয় সকালে হয়ে যায়, তারপরে তো ফাঁকা। এই দেখো মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, একদম কষা কষা করে রান্নাটা করেছি, ঝোল করিনি কিন্তু বেশি। তো একদম লাস্টে একটু সামান্য গরম মশলা দিয়ে এবারটা নামিয়ে নিলে আমার কিন্তু মাছ কি বলবো, এটা মাছের কষা বলবো না মাছের ঝোল না মাছের কালিয়া, সে যাই হোক একটা হয়েছে, আমাদের খাওয়ার মতন হলেই হবে, যাতে খেতে পারি। তো এবারটা নামিয়ে নেব, নামিয়ে নিয়ে আর এই যে কড়াই টড়াই থাকবে এইগুলো আর কি একটু মেজে ঘষে নিয়ে তারপরে আমি হচ্ছে গিয়ে যাব স্নান টান করতে। আর এদিকে দেখো এই ওয়ালটা একটু মানে পরিষ্কার করে নিচ্ছিলাম। জানলা টালনাগুলো রেগুলার যদি পরিষ্কার না করি না, একদিন মানে এতটা নোংরা হয়ে যাবে যে আমার তখন করতে খুবই অসুবিধা হবে। তো সেই কারণে আগে মানে প্রত্যেক দিনই একটু একটু করে যেরকম পারি আমি মানে মুছে নেওয়ার চেষ্টা করি। তো এইভাবে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, তো খুবই ভালো করে পরিষ্কার করেছি। আর এরপরে এখনও ভাত বসাবো, কারণ ভাতটা একটু দেরি করেই বসাই, তাড়াতাড়ি আর কি বসাই না। আর এদিকে দেখো আমার এদিকে ঘরটা ঝাড় মানে দেবো আর কি, ঝাড় দিচ্ছি। তো ঘরটা ঝাড় দিয়ে তারপরে কিন্তু ঘরটা একটু মুছেও নেবো হালকাভাবে, যেহেতু ওই সকালে মোছা, আর এর মধ্যে তো মেয়ে কত খেলাধুলা করেছে, এ করেছে সে করেছে, তো সেই জন্য আর কি একটুখানি ঘরটা সব ঝাড় দিয়ে নিয়েছি। নিয়ে এবার হালকাভাবে ঘরটা দিয়ে বারান্দাটা দিয়ে আর হচ্ছে গিয়ে রান্নাঘরটা দিয়ে একটুখানি মুছে নেব। একটুখানি মুছে নিলেই হয়ে যাবে, বেশি অত ওই করে মুছতে হবে না, কারণ সকালে তো ভালোভাবে সব মোছা হয়েছে। তো সকালে অনেক সকালে যেহেতু মোছা হয়েছে, তো সেই জন্য আর কি এখন হালকা হাতে মুছে নিয়ে আমি এই যে মোছা নিয়ে তারপরে কিন্তু চলে যাব স্নান করতে। তো স্নান টান করলেই আর কি আমার কাজ আজকে অনেকটা শেষ হয়ে যায়, মানে আর বেশি কাজ নেই। তো এখন কিন্তু ওই প্রায় 10:30 কি 11টা মতন বাজে। তো আমার এই পর্যায়ে সব কাজ কিন্তু কমপ্লিট, আর সেরকম কোনো কাজ নেই। তো এই দেখো আমি কিন্তু স্নান টান করে চলে আসলাম।
আর ওইদিকে নাইটি টাইটি মেলতে এসেছিলাম আর কি। আর যেসব আর কি ধুয়ে দিয়েছি আজকে সকালে যেসব নাইটি টাইটি, তো সেইগুলোই আর কি নিয়ে যাব, ঘরে রেখে দেবো, এগুলো বিকেলে ভাঁজ করব। তো এই যে খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিলাম। তো এখন এই 7টা মতো বাজে, তো 7টার দিকে এসে এই এখন চাটা খেয়েছি। চাটা খাওয়ার পরে তারপর ভাবলাম যে না, এবার জামা প্যান্টগুলো একটু ভাঁজ করে নিই। তো এই যে জামা প্যান্টগুলো ভাঁজ করে নিচ্ছিলাম, আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করে দিই। তো নাইটির জায়গাগুলো নাইটি রেখে দিয়েছি, আর এদিকে তোমার দাদাভাইয়ের গেঞ্জি যেখানে রয়েছে, তো তোমাদের দাদাভাইয়ের গেঞ্জির জায়গায় গেঞ্জিগুলো রেখে দিলাম, সুন্দর করে গুছিয়ে রাখি। আর জানো তো, সুন্দর করে গুছিয়ে রাখলেও কি, ও একটা নেবে আর দুটো করে ফেলবে এরকম। তো তারপরে সব কিছু গুছিয়ে রাখি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আশা করছি সকলে ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে।